ভগবান বিষ্ণু। কিন্তু আপনি কি সত্যিই জানেন বিষ্ণু কে? এই পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বাস করেছেন যে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কিন্তু আপনি কি কখনো গিয়ে ভেবেছেন যে ব্রহ্মা নিজেই কোথা থেকে এসেছেন? শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মা বিষ্ণুর নাভি থেকে নির্গত পদ্ম থেকে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ ব্রহ্মাকে বিষ্ণুই সৃষ্টি করেছেন। কিন্তু যদি বিষ্ণু সৃষ্টির রহস্যময় গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন বিষ্ণু কিভাবে জন্মগ্রহণ করেছিলেন, এই মহাবিশ্ব কে সৃষ্টি করেছিলেন এবং এই মহাবিশ্বে বিষ্ণুর ভূমিকা কি। এমন অনেক প্রশ্নের উত্তর আপনি পাবেন, তাই ভিডিওটি এড়িয়ে যাবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তের মধ্যেই একটি গভীর রহস্য লুকিয়ে আছে। আসুন এই মহাবিশ্বের আদি সদাশিবের সাথে দেখা করি। কোনো তারা ছিল না, কোনো সূর্য ছিল না, কোনো চন্দ্র ছিল না, কোনো সময় ছিল না, কোনো দিক ছিল না, কেবল শূন্যতা ছিল এবং সেই শূন্যতায় ছিলেন সদাশিব। কোনো দেহ নেই, কোনো রূপ নেই, জানা নেই। বিপরীতে ব্রহ্মা, যিনি অব্যক্ত, জন্ম না নিয়ে, মৃত্যু না করে, সৃষ্টি না হয়ে, ধ্বংস না হয়ে তিনি সর্বদা সেখানে বিরাজমান এবং মাত্রার বাইরে এক এবং বহু। যখন আমাদের সকলের ভিতরে কিছুই ছিল না, তখন তিনি একটি রূপ দিতে চেয়েছিলেন এই চেতনাকে। কে লালন করবেন, কে সৃষ্টি করবেন এবং কে পরিচালনা করবেন, এবং সেই ইচ্ছা নিয়ে তার ছায়া থেকে শ্রীনারায়ণ আবির্ভূত হন, যিনি এখনও পর্যন্ত অদৃশ্য ব্রহ্মচেতনা আছেন। সদাশিবের ডাকে শ্রী হরি হিসাবে প্রতিষ্ঠা করেন। তারপর নারায়ণ যোগনিদ্রায় মগ্ন হন এবং তারপর তার নাভিপদ্ম থেকে আবির্ভূত হন চারমুখী ব্রহ্মা। এই পদ্মটি কোনো সাধারণ ফুল ছিল না, এটি ছিল হিরণ্যগর্ভ চেতনা এবং সৃষ্টির বীজ। ব্রহ্মার চোখ খুলে গেল এবং তিনি চারপাশে তাকালেন, কিন্তু তিনি তার উৎপত্তি জানতেন না। তিনি জিজ্ঞাসা করলেন, জানেন আমি কে? কে আমাকে সৃষ্টি করেছেন? কিন্তু কোনো উত্তর ছিল না। তারপর তিনি হাজার হাজার বছর ধরে ধ্যান করছিলেন এবং অবশেষে তিনি নারায়ণকে যোগনিদ্রায় মগ্ন থাকতে দেখেন এবং বুঝতে পারেন যে তিনি তার নাভি থেকে জন্মগ্রহণ করেছেন। যখন ব্রহ্মা নারায়ণকে তার উৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন নারায়ণ বলেছিলেন, আমিও অন্য কারো ইচ্ছায় আবির্ভূত হয়েছি। আমার একটি আদি এবং একটি অন্ত আছে, আর তা হল সদাশিব। তারপর প্রথমবারের মতো ব্রহ্মা শিব উপাদানের উপর ধ্যান করেছিলেন এবং সেই মুহূর্তে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন সদাশিব। এই শিবলিঙ্গ ছিলেন আদি নাম এবং সেখান থেকে ত্রিমূর্তি ব্রহ্মা, যিনি স্রষ্টা, বিষ্ণু পালনকর্তা এবং রুদ্র সমর্থক শিব, যিনি সদাশিবের ছায়া, শিব বিষ্ণুর সত্যে কল্পনা। ক্ষীর সাগর নামক এক অন্তহীন সমুদ্রে বিশাল এক শেষনাগের উপর তিনি শান্ত অবস্থায় শুয়ে আছেন।
সমুদ্রের গভীরতার মতো তার রং নীল, চোখ বন্ধ, কিন্তু তিনি সবকিছু দেখছেন। তার পায়ের কাছে লক্ষ্মী এবং নাভি থেকে একটি পদ্ম ফুটে উঠছে, যার মধ্যে ব্রহ্মা বসে আছেন। এই দৃশ্যটি কেবল কল্পনা নয়, এটি বিশ্বব্রহ্মাণ্ডের উৎপত্তির প্রতীক। বিষ্ণু যে শেষনাগের উপরে বসে আছেন, ক্ষীরসাগর কোনো ভূতস্থান নয়, বরং চেতনার একটি স্তর, যেখানে কেবল যোগীরা তাদের ধ্যানে পৌঁছাতে পারেন। বিষ্ণু কোনো সাধারণ দেবতা নন, তিনি কেবল একজন রক্ষাকারী নন, তিনি সময়ের বাইরে। বেদ বলে যে সময় নিজেই বিষ্ণুর অধীনে। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে যে সেই পুকুরটি ব্রহ্মাণ্ডের উপরে অবস্থিত, যেখানে দুয়াররক্ষী জয় এবং বিজয় দাঁড়িয়ে আছেন। রত্নচিতে একটি প্রাসাদ রয়েছে, গন্ধর্ব সর্বদা নারায়ণের স্তোত্র গাইতেন। সেখানে দুঃখ, কাল, মৃত্যু ও আসক্তির কোনো প্রবেশ নেই। পুরাণে বলা হয়েছে যে বৈকুণ্ঠের প্রবেশদ্বার কেবল ভক্তদের জন্যই খোলা। যোগীরা বলেন যে বৈকুণ্ঠ কোনো দিক নয়, যেখানে আত্মা পূর্ণ শান্তিতে প্রবেশ করে। রাম এবং কৃষ্ণ বিষ্ণুর অবতার, তবে নারদ পুরাণে আরও বলা হয়েছে যে এই অবতারগুলি কেবল রূপ নয়, বরং শক্তির ব্যবহারের জন্য হয়েছে। জেনে রাখুন যে প্রতিটি যুগে বিষ্ণু যুগ অনুযায়ী নিজেকে খাপ খাইয়ে নেন। রাম ধর্মের শক্তির রূপ, কৃষ্ণ জ্ঞানের শক্তির রূপ এবং পরবর্তীকাল অবতারে বিষ্ণু ধ্বংস এবং পুনর্গঠনের শক্তির রূপ হবেন। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু ইতিমধ্যে এক হাজার যুগের পরিকল্পনা করেছেন, যেখানে প্রতিটি যুগে তার আবির্ভাব বিভিন্ন শক্তি দিয়ে হয়েছে। অনেকে জিজ্ঞাসা করেন যে বিষ্ণু কি আজ পৃথিবীতে আছেন? এবং উত্তর হল হ্যাঁ, কিন্তু আকারে নয়, বরং শক্তিতে। যেখানেই একজন ধ্যানমগ্ন সাধক বসে আছেন, যেখানেই একটা মা তার সন্তানকে জন্ম দিচ্ছেন এবং যেখানেই একজন বৃদ্ধ সাধু অন্যদের জন্য প্রার্থনা করছেন, সেখানেই বিষ্ণু আছেন। আজও পৃথিবীতে বিষ্ণুর অবতাররা জন্মগ্রহণ করেন। আমরা তাদের সাধু, গুরু বা মহাত্মা হিসেবে স্বীকৃতি দিই। সমাজকে ভারসাম্য বজায় রাখার জন্য তারা সর্বদা গোপনে সক্রিয় থাকেন। পুরাণ বলে, জেনে রাখুন, কলিযুগের শেষে যখন অধর্মের সীমা ভেঙে যাবে, তখন বিষ্ণু স্বয়ং কল্কিরূপে আবির্ভূত হবেন। তার বাহন হবে একটি সাদা ঘোড়া। তার উদ্দেশ্য হবে অধর্মের ধ্বংস এবং সত্যযুগের প্রত্যাবর্তন। রাম এবং কৃষ্ণরূপে বিষ্ণু যা করেছিলেন তা কেবল ধর্মস্থাপন ছিল না, জেনে রাখুন, এটি চেতনাকে উন্নত করার জন্য ছিল এবং আজও প্রতিটি ভক্তের হৃদয়ে কোথাও না কোথাও বিষ্ণু নীরবরূপে বসে আছেন। তাহলে বন্ধুরা, বিষ্ণু কেবল একজন দেবতা নন, তিনি সময়ের সাথে ছড়িয়ে পড়া একটি শক্তি। তিনি হলেন সেই ব্যক্তি যিনি প্রতিটি যুগে ধর্ম রক্ষা করতে আসেন। সে যেমন রাম হোক বা কৃষ্ণ হোক, তিনিই শেষ পর্যন্ত সকলকে বৈকুণ্ঠে নিয়ে যান। তাহলে বন্ধুরা, তোমরা জানলে সদাশিব নারায়ণকে জন্ম দিয়েছিলেন এবং ব্রহ্মার জন্ম হয়েছিল নারায়ণের নাভি থেকে। এই সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তাকে? এটি কেবল একটি গল্প নয়, এটি সেই চেতনার যাত্রা যা থেকেই সমগ্র ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে এবং আজও সেই শিব উপাদান আমাদের চারপাশে বিদ্যমান। যদি তোমাদের এই জ্ঞানভরা গল্পটি তোমাদের পছন্দ হয়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক এবং কমেন্টে ওম নম শিবায় বা জয় শ্রী হরি লেখন। বলো হর হর মহাদেব, জয় শ্রী হরি।